আম্মুর জন্মদিনে আম্মুর জন্য কি কি গিফট কিনলাম সব কিছু থাকছে এই ভিডিওতে। সকাল পার হয়ে প্রায় দুপুর, আর এখন আমি বের হয়েছি একা একা আম্মুর জন্য কিছু গিফট কিনে আনি। আসলে কি কিনবো আমি জানি না, জাস্ট বাজারে যাচ্ছি, এখন দেখি কি পছন্দ হয়, আম্মুর জন্য কি কি নেওয়া যায়। আসলে ছোটবেলা থেকে আম্মুর প্রত্যেকটা বার্থডেতে আমি কিছু না কিছু হলেও গিফট করি, টিফিনে টাকা জমিয়ে হলেও। আর এই বছরেও তো কিছু না কিছু গিফট করতেই হবে। তো বাজারে এসে প্রথমেই গেলাম উত্তরা সুপার মার্কেটে। আম্মু আমার মতোই শু লাভার, তো আমি সবসময় যেখান থেকে জুতা স্যান্ডেল কিনি সেই দোকানে আবার চলে গেলাম, মানে উত্তরা সুপার মার্কেটের ডানের গলি দিয়ে এই দোকানটা। আমার ম্যাক্সিমাম জুতা স্যান্ডেল এই দোকান থেকে কিনা হয়, তো আম্মুর জন্য কিনতেও এখানে চলে আসছি। আম্মুর জন্য একটু উঁচা টাইপের খুঁজতেছিলাম, আর আমার যেহেতু ব্ল্যাক অনেক পছন্দ তাই ব্ল্যাকের মধ্যেই দেখতেছিলাম, বাট একটু গর্জিয়াস টাইপের নিবো আর একটু উঁচা, এইটা দেখালো আঙ্কেল। আর তারপর আমার এইটা পছন্দ হয়ে যায় আর এটাই আমি নিয়ে নিছি। আম্মুর আর আমার পায়ের মাপ একদম সেম, তাই আমি পায়ে দিয়ে দেখতেছিলাম আমার হয় কিনা, আমার হলে আম্মুরও হবে। তো তারপর এইটাই প্যাক করে নিলাম। আর শুধু হিলস গিফট করব কেমন লাগে না বিষয়টা, তাই আমি ভাবতেছিলাম এটার পর আর কি কি কেনা যায়, মানে আজকে বাজারে আমি টোটো করে ঘুরবো। আর মিরর দেখে সেই আমার মিরর ভিডিও, মিররে আমি দেখি আসলে মোটা হয়েছি না চিকন হয়েছি। জুতা কিনা আমার কমপ্লিট। এবার চলে গেলাম উত্তরা সুপার মার্কেটের ভিতরে, এখান থেকে একটা পারফিউম নিব। অনেকগুলাই আসলে দেখলাম, অনেক বাছ বাছাইয়ের পর এই পারফিউমটা পছন্দ হলো। বোতলটাও অনেক কিউট আর এটা স্মেলটাও অনেক নাইস, তো বেশি না ভেবে এটাই নিয়ে নিলাম। আম্মু নর্মালি যে পারফিউমটা ইউজ করে সেটা বাসায় অলরেডি আছে, তাই অন্যটাই নিলাম। আর এখান থেকে আমাকে সুন্দর একটা পঞ্চাশ টাকা ব্যাগ দিল, বেশ কিউট। আর এখন চলে যাচ্ছি হাফ রাস্তা টেস্টি ট্রিটে, এখান থেকে কিনবো কেক। কেক ছাড়া বার্থডে গিফট তো জমে না, তাই না? এখানে অনেক রকমের কেক দেখলাম, বাট এই কেকগুলোর মধ্যে আমার রেড ভেলভেটই সবচেয়ে বেশি পছন্দ, তাই আমি এটাই নিবো। আর এটার একটাই ছিল লাভ শেপের, আমাকে সুন্দর করে লিখে দিল এখানে হ্যাপি বার্থডে মা, আমি যেভাবে বলছিলাম লিখে দেওয়ার জন্য। আর আমার সাথে আমার ফ্রেন্ড অ্যাড হলো, তাই ভাবলাম দুইজনে এখানে কিছু খাই, বার্গার খাই। এখানে আসলে ম্যাক্সিমাম সময় আমার বার্গারই খাওয়া হয়। আর এখান থেকে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কও নিয়ে নিলাম। অনেকেই জিজ্ঞেস করো আপু তোমরা জাস্ট ড্রিঙ্কই বেশি খাও, আসলে আগে কোকা কোলা অনেক খাইতাম, বাট এখন তার দাম বেড়ে গেছে অনেক। যাই হোক, তারপর আমাদের বার্গার চলে আসলো, খাওয়া দাওয়া করলাম। আর আম্মুর জন্য একটা প্যাক করে নিলাম। আর তারপরে আম্মুর কেকটাও নিয়ে নিলাম। কেকটা অনেক সুন্দর হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে। আর আমার এই ড্রেসটা শুট ছিল, তাই রাস্তায় কিছু ছবিও তুললাম। ছবিগুলো অলরেডি আমার পেজে আপলোড করা আছে। এই সুন্দর সুতির ড্রেসটা আসছে আমার কাছে style by Jannat Facebook page থেকে। তাদের পেজের একটা জিনিস আমার অনেক ভালো লাগে, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, মানে পিওর কটন কাপড়, পরে অনেক আরামদায়ক। যাই হোক, ওখানে ছবি তুলে তারপর চলে গেলাম বেনু বেকারিতে। নাটোরে যারা থাকো সবাই এই দোকানটা চিনো। এখান থেকে চকলেট নিব কিছু, আম্মু আবার চকলেট অনেক পছন্দ করে, তাই আম্মুর জন্য এখান থেকে চকলেট নিয়ে নিলাম। আর এখন আবার যাচ্ছি বাজারের দিকে আম্মুর জন্য আরো কিছু কিনতে। এখানে গেলাম হচ্ছে ফুলের দোকানে আম্মুর জন্য ফুল কিনতে। কিউট কিউট রোজ ছিল, মানে সুন্দর সুন্দর গোলাপ ফুল ছিল, কিন্তু আম্মুর গোলাপ ফুলের থেকে এই সুন্দর জারবেরা ফুলগুলো বেশি পছন্দ, তাই এগুলোই নিলাম। এই ফুলগুলো আম্মু পেলে সুন্দর করে শাড়ি পরে খোপায় ফুল গুজে ছবি তুলে, যে জিনিসটা আমার অনেক ভালো লাগে, তাই আম্মুর জন্য এই সুন্দর সুন্দর ফুলগুলাই নিলাম। বেশ সুন্দর, তাই না? নিলাম তো বেশ অনেক কিছুই, তারপরও মন চাচ্ছে আরো কিছু নেই, জাস্ট ভাবতেই আসি কি কি নেওয়া যায়। আর এই ফুল পেলে আম্মু অনেক খুশি হয়ে যাবে, সেটা তো আমি শিওর। তো যাই হোক, তারপর আরেক দোকানে গেলাম হিজাবের দোকানে। এখান থেকে পাঁচটা পাঁচ কালারের হিজাব নিয়ে নিলাম। আম্মু আবার আমার মতোই হিজাব পরে। তো আমার শপিং অলমোস্ট ডান, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, আম্মু অনেক খুশি হয়ে যাবে। সবাই আমার জন্য আর আমার আম্মুর জন্য দোয়া করো আর ভালো থাকো সবাই। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।